এক ঘন্টা দেড় ঘন্টা তার সাথে এনজয় করা এবং জোর করে বিয়ে করা, না, এটা আপনাদের
ওই বিদেশ পাঠানোর কথা কইয়া ওই ব্ল্যাকমেল করবো, এই যে অলিখিত ইসলামে সই নিব, বুঝলে তো আগে আমি এলে সবেরে ডাকতাম, পাবলিক মিডিয়া সাংবাদিক পুলিশের কাছে যাইতাম গা।
উত্তরটা কি পাইছেন এখন আমার? হ্যাঁ, তাহলে এটা কোন ধরনের ফ্যামিলি?
প্রশ্ন করা হয়েছে দুইবার, একই প্রশ্ন দুইবার করা হয়েছে, আপনি একবার উত্তর দেন না।
কোনো শোনেন, কোনো শিক্ষিত ফ্যামিলি, কোনো ভালো একটা ফ্যামিলি যাদের মান সম্মান আছে। আমার একটা কথা শোনেন, আমার কথাটা বললে একটা গল্প হবে, কি জানেন? আমরা তিনটা বন্ধু একদিন যাইতেছিলাম, এক জায়গা থেকে আসতেছিলাম ট্রেনে। তো ওই ট্রেনে একটা মহিলা উঠতেছে, তো ওই মহিলাটারে মানে উঠতে দিতেছে না, জায়গায় দইরা চাপতেছে। তখন মহিলাটা কোনো মতে ভিতরে আসছে। তখন আমি একজন বলল, এই মহিলা তোমরা যে এরা এরকম, তুমি কিছু বললা না? তখন মহিলা একটা উত্তর দিছিল কি জানেন? কয় ভাই দেখেন, আমি যদি এখানে এই ছেলেদেরকে কিছু বলি তাহলে মান সম্মানটা আমারই যাবে, এই ছেলের যাবে না। আর যদি এই কম্পার্টমেন্টে আরও কিছু লোক থাকে তারা জানবে যে আমি মেয়েটা খারাপ, আমি ভালো, আমি নিজে যা তারা করছে আমার সাথে আমি চুপচাপ ওইখান থেকে চলে এসেছি, আমার ইজ্জতটাকে বাঁচাই নিয়ে। তো এখন যদি ওই মেয়েটার ইজ্জত কতটুকু থাকে, আমি যে বললাম যে সে কি ব্যবসা করে, দেহ ব্যবসা করে, সেটা কি এখন তার কথার পরিপ্রেক্ষিতে প্রমাণ হয় না? হয় কি হয় না? কারণ একটা মেয়ে যদি দেহ ব্যবসা না করে তাহলে সে কোনোদিন বলতে পারে না সে আমাকে এই ধরনের অত্যাচার করে দেড় ঘন্টা দুই ঘন্টা থাকে। হ্যাঁ, মানুষের কাছে বলতে পারে? দেখি কোনো মহিলা বলতে পারে? এখানে আরেকজন মহিলা আছেন, উনি বলুক।
শেষটা নিয়ে নিই।
ছেড়ে দেন,
কি গো খালাম্মা, বলতে পারে এই ধরনের?
শাহজাহান ভাই, শাহজাহান ভাই কথাটা শুনেন একেবারে শেষ এক মিনিট, সবগুলোকে আমরা আপনার দিকে, আপনি লাস্ট যদি দেশ বা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আপনি একজন গণমাধ্যম কর্মী, তারা তো সত্যটাকে ধরার জন্য এই ক্যামেরা নিয়ে আসে, রৌদ্র বৃষ্টি সব জায়গায় ওরা ছুটে বেড়ায়।
হ্যাঁ, আমিও আমি স্বীকার করি,
আপনি যে যে একজন গণমাধ্যম কর্মীকে মাউথ বললেন, এটা কি আপনি ভুল বলেন নাই?
গালি দেই নাই ওনাকে, বলছি হ্যাঁ কয়েকটা একটা প্রশ্ন, ওনারা এক একটা একটা প্রশ্ন কয়বার বলবে?
প্রশ্ন তো করতেই পারে, উনি একটা প্রশ্ন থেকে আপনাকে দশটা প্রশ্ন করবে,
পিছনে যান।
যাক যাক যাক
দশটা প্রশ্ন করতে পারে দশটা, কিন্তু একটা বারবার না।
ঠিক আছে? তো আপনি যে যে ওনাকে যেটা যে যেটা অপমানজনক কথাটা বললেন, স্টপ your mouth, এটা কি আপনি ভুল বলেন নাই?
এটা ওনার যাতে ইন্টারেস্টেড। আপনি মুখটা বন্ধ করেন, বারবারই একই কথা কেন?
ভাই, একটা সেকেন্ড, একটা সেকেন্ড ভাই, শাহজাহান ভাই, শাহজাহান ভাই,
উনি প্রশ্ন করতে পারে।
আপনি দশটা প্রশ্ন করেন, একই কথা বারবার বলবেন কেন?
শাহজাহান ভাই, না না ভয় না, শাহজাহান ভাই,
একশো প্রশ্ন করবে।
না, একশো করবেন ঠিক আছে, আমি একশোটার জবাব দিব, কিন্তু একটাই যদি ঘুরে ফিরে আপনি একশো বার
আপনি যথেষ্ট পূর্ণ
শাহজাহান ভাই, শাহজাহান ভাই, আপনার যদি
করেন।
উত্তর না পেয়েই তো প্রশ্নটা করা হয়েছে।
আপনার যদি কোনো প্রশ্ন, একটা কথা বলেন, একজন সংবাদকর্মী আপনাকে যে কোনো প্রশ্ন করবে, বলি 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 আপনার যদি কোনো প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে না হয় দিবেন না, আপনি বলবেন যে আমি এই প্রশ্নের উত্তরটা দিব না, সাংবাদিক আপনাকে জোর করতে পারবেন, মারামারি নেই, আপনি কিন্তু কাউকে ইয়ে করতে পারবেন।
একটা। হ্যাঁ,
আমার শেষ প্রশ্ন, আমার সাইড থেকে শেষ প্রশ্ন, জানি না আপনি উত্তর দিয়েছেন কিনা।
ওই মেয়ে একাধিকবার প্রেস ক্লাবের সামনে এবং বেশ কয়েকজন সংবাদকর্মী, ইউটিউবার সবার কাছে একটা অভিযোগ করছে যে আপনি তাদেরকে বলছেন জেলখানা থাকা অবস্থায় আপনার অনেক সাংবাদিকের সাথে আপনার পরিচয় হয়েছে, আপনি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ইয়ে করছেন, সাক্ষাৎকার দিয়েছেন, অনেক সাংবাদিকের সাথে আপনার পরিচয়, আপনি সাংবাদিকতার নামটাকে ব্যবহার করছেন যে ওই মেয়ে কারো কাছে যেতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, এই কাজটাকে আপনি ঠিক করছেন বা আদৌ এটা করছেন কিনা একটু বলবেন?
হুম, এটা আমি করি নাই। এবং সে বিয়ে হওয়ার পরে থেকে সে যেদিন আমার বাসা থেকে আসছে, যে যেদিন আমার বাসায় আসছে আমার সাথে, যেদিন আমার বাসায় সে আমার এখানে আসছে, তারা কাজ করবে খাবে, ওই দিন থেকেই আমার এখানে মনে করেন আমি দোকানটা দেওয়ার পরের থেকে বিভিন্ন মিডিয়া যাচ্ছে, বিভিন্ন সাংবাদিকতা যাচ্ছে, আমি খাইতে পর্যন্ত পারি নাই সাংবাদিকের জন্য। আমি কেন বলবো যে বিভিন্ন মিডিয়ার সাথে, আচ্ছা জেলখানা থেকে কি টিভির সাথে কোনো সাক্ষাৎকার নেওয়া যায়? জেলখানা থেকে কি কোনো সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দেওয়া যায়? শুনছেন আপনারা জীবনে? ওরা বলছে।
বাইরে আসার পরে, বাইরে আসার পরে বলছেন, বাইরে আসার পরে আপনি অনেক টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন, অনেক অনেক
আপনি বাইরে আসার পরে এমন অভিযোগ
হ্যাঁ
সাংবাদিক আপনার কাছে গেছে।
আপনি বাইরে যখন আসছেন তখন আপনি বিভিন্ন গণমাধ্যমের নাম ব্যবহার করছেন, বিভিন্ন
আচ্ছা, তারা তো হ্যাঁ,
জি
গণমাধ্যমের নাম ব্যবহার করে তাকে আপনি বিয়ে করছেন, প্রলোভনে বিয়ে করছেন, তাকে সরকারি চাকরি বাকরিও দিবেন এমন কথা বলছেন।
এখন আমি কাগজপত্র, আচ্ছা না, আমি তো এখন আপনাদেরকে প্রমাণপত্র দেখাই দিয়েছি, তারপরে আপনারা কি বলবেন এখন? সেটার উত্তরটা তো আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি।
না না আমরা আমরা শাহজাহান ভাই আমরা একটা জিনিস জানলাম, আমরা একটা জিনিস শুনছি বা জানছি।
আমরা আপনাকে অ্যাটাক করছি না, আমরা আপনাকে প্রশ্ন করছি, সে আপনাকে অভিযোগ করছে।
তা আমিও তো না, আপনারা জানছেন একটা আর এখন দেখলেন একটা।
আপনি আগে প্রশ্ন বুঝতে হবে, অ্যাটাক বুঝতে হবে।
এখন ভাই উনি বলে দিছে, আমরা সেটা তো চালাইছি, একটা কথা কথা।
মা হ্যাঁ
এখন আজকে আপনার থেকে সত্যটাও জানলাম, এটা কি অপরাধ?
না, এখন আমার এটা খুব ভালো লাগছে যে আপনারা আজকে সত্যটা প্রকাশ পাইছেন।
আপনি আজকে বলে দিয়েছেন, আমরা আমাদের কাজটা কি?
এখন আপনারা ওই মেয়েকে এখন যদি মেয়েকে জিজ্ঞেস করেন
তারপর আপনি তারপর আপনি আরেক আরেকটা অভিযোগ আপনি আরেকটা অভিযোগ করছেন যে আপনি দোকানটা দেওয়ার পরে সাংবাদিকরা সেখানে গেছে। আপনি যে জায়গায় থাকেন একজন সাংবাদিকের সেখানে যাইতে দুইশো আড়াইশো টাকা খরচ আছে। একটা একটা কথা বলি, তার দুই চার ঘন্টা সময় ব্যয় করতে হয় করতে হয় কেন গেছে জানেন?
খরচ, হ্যাঁ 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 ব্যয় করতে হয়, হ্যাঁ
গেছে হচ্ছে আপনি বলি একটু আপনাকে, আপনি মানবিক দিক থেকে বিশেষ বিবেচনায় বের হয়ে আসছেন, আপনার সহায় সম্পত্তি কিচ্ছু নাই, আপনার সুন্দর একটা ভবিষ্যৎ আছে, কিভাবে আপনার সুন্দর একটা জীবন যাপন হয় তারা আপনাকে সহায়তা করতে চাইছে।
মানবিক দিক থেকে, হ্যাঁ হ্যাঁ
আপনি তাদেরকে কোটি কোটি টাকা ইনকাম দিচ্ছেন, আপনি এটা বললে হবে?
না, ওরা আমাকে দিয়েছে, আপনারা আমাকে দিয়েছেন।
হ্যাঁ না না, আপনি এই যে বারবার যে একটা কথা, সাংবাদিকরা কেন গেছে গেছে হচ্ছে আপনার আপনার বাকি জীবনটা যেন সুন্দর যায়।
আমি তো বলছি না কেন গেছে, সৌন্দর্য চাই।
আপনি আপনি বারবার বলছেন না সরকার আমাদেরকে একটু সহায়তা করুক, বলছেন না?
হ্যাঁ হ্যাঁ বলছি, হ্যাঁ ধরছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা আমরা তুলে ধরছি না যে জল্লাদ শাহজাহান সুন্দরভাবে বাঁচতে চায়, তাকে একটা সুন্দর জীবন হোক, এটা এটা আমরা বলছি না। তো এটা খারাপ কিসের? এই যে আজকেও যে এই মুহূর্তে যে আপনাকে পনেরো বিশ জন ধরে রাখছে, কেন ধরছে? কারণ আপনার বিরুদ্ধে সেই মেয়ে যে অভিযোগগুলো করছে, এটা দেখে তো সবাই বলতেছে জল্লাদ শাহজাহান কেমন মানুষ, কি করলো, এটা সেটা নানা কথা বলতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরাই তো আপনাকে সেই প্লটটা দিলাম যে আজকে আপনি সত্যটা বলে দেন। তো সেই জায়গায় এসে আপনি যদি এইভাবে উত্তেজিত হয়ে যান, আপনি বলতেছেন, আপনি কি জানেন এখানে কোন চ্যানেলের সাংবাদিক আছে আপনি জানেন?
না ভাই, আমি উত্তেজিত কেন? ভালো সাংবাদিক আছে, আমি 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 স্বীকার করি, কিন্তু উনি বারবার ঘুরাই ফিরা
হ্যাঁ
আপনার প্রশ্ন তো জবাব পাচ্ছি না,
একটাই প্রশ্ন করতেছে না,
হয়তো ভাই এই এই জন্য এই জন্য হয়তো সে।
আপনার প্রশ্ন তো জবাব পাচ্ছি না,
নোংরা প্রশ্ন। আমি তো উত্তর শোনেন, আচ্ছা কোন ফ্যামিলি, এক মিনিট, আচ্ছা।
আমরা তো জবাব পাচ্ছি না। আপনি তো এক্স্যাক্টলি জবাব দিবেন যে না আমি এটা খাই নাই, সেটা বলছে মিথ্যা বলছে।